আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এটাকে জামের গাছ বলে, অনেকে আবার জাম্বুরা গাছ বলে। এই গাছের ফুলটা রাত্রে আপনার এতটা বাসনা বের হয় যে কেউ যদি অনেক দূর থেকে হেঁটে যায় তবু এই গাছের ফুলের বাসনাটা পাবে নিশ্চিত, মানে এতটা বাসনা বের হয়। এটা আপনার গ্রাম অঞ্চলে একটু বেশি পাওয়া যায়, শহর একটু কম পাবেন আর কি। মানে যারা এই গাছের ফুলের বিষয় জানেন, যারা বাসনা শুঁকেছেন যে কতটা বাসনা, তারাই শুধু বুঝতে পারবেন যে এই রাতে এতটা বাসনা বের হয় এই গাছের ফুলটা। শুধু রাতের বেলা বেশি বাসনাটাই পাবেন, দিনে একটু কম পাবেন। আর রাতেই আপনার এই ফুলটা একটু বেশি ফোটে, দিনের বেলা একটু কম দেখা যায়। দিনের বেলায় মানে ফুলের মুখটা বুজে থাকে কিন্তু বাসনা বের হয় না, আর রাত্রে আপনার অনেকটা বাসনা বের হয়, মানে অনেক দূর থেকে বাসনাটা পাবেন, মানে এতটা বাসনা। অনেকেই <clears throat> ফুল ছিঁড়ে ছিঁড়ে মানে বাসনা নেওয়ার জন্য লাকে ধরে, মানে এতটা বাসনা বের হয়। অনেকেই হয়তো চিনবেন, অনেকে হয়তো চিনবেন না। জামিরের ফুল বলে আর কি। অনেক সুন্দর বাসনা, মানে বাসনা শুনলে আপনি এখান থেকে যাইতে ইচ্ছে করবেন আপনার, ঠিক আছে, এতটা বাসনা বের হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। ফুলটা হয়তো অনেকেও না চিনতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।